পাঁচশোটা স্বর্ণের ইট রাখা পরিমাণ জায়গা তোমরা খালি রেখে দিও। এটার একটা হেকমত আছে। পাঁচশো ইট রাখার জায়গাটা খালি রাখবা, রাস্তা করবা ঠিকই, কিন্তু এতটুকু জায়গা খালি রাখবা। এইদিকে তার বাহিনী আসতেছে, পাঁচশো জন সেনা অফিসার, তারা তো আসতেছে স্বর্ণের ইট নিয়া। যেই মাত্র পয়গম্বর সুলাইমানের রাজদরবারে ঢুকবে, এর আগে থেকেই দেখতে পেল দরবারের এই কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা দেখা যায়। অবস্থা বুঝে তারা আশ্চর্য হয়ে গেল, অবাক। হয়তো অবাক তো হওয়ারই কথা, আমরা নিয়ে আসলাম পাঁচশোটা ইট, কিন্তু এই রাস্তার ভিতরে যা বুঝতেছি কয়েক কোটি কোটি ইট দিয়ে এই স্বর্ণের রাস্তা বানানো হয়েছে। যে আবার এই স্বর্ণের রাস্তার দোনো পাশে গরু ছাগল বেঁধে রাখা হয়েছে, ওরা প্রস্রাব পায়খানা করে। এতে করে বোঝা গেল এই স্বর্ণের কোনো মূল্যই ওনার কাছে নাই। একটু আগায় আবার এক কদম পিছায়, একটু আগায় তো আবার পিছায়, একজন আরেকজনের দিকে তাকায়, কি লিয়ে যাইতেছে ঘুষ, আর দেখতেছি কি গেলে আমাদের ইজ্জত থাকবে নি, গেলে নি আবার মাইর খাই, গেলে নি আবার ধরা খাই। এই ভয় ভীতিটাও তাদের অন্তরে কাজ করে। সামনের দিকে যায়, যে তারা হঠাৎ করে দেখতে পেল এত সুন্দর কার্পেটিং স্বর্ণের রাস্তা, এই রাস্তার মাঝখানে পাঁচশো ইট রাখার জায়গা খালি। থমকে গেল বাহিনী, থমকে গেল, অবাক কাণ্ড। এখন যদি আমরা এই পাঁচশোটা ইট নিয়ে নবীর কাছে যাই, উনি পরিষ্কার বলবে, তোমরা আমার রাস্তা থেকে, স্বর্ণের রাস্তা থেকে আমার পাঁচশোটা স্বর্ণের ইট তোমরা চুরি করে নিয়ে এসেছ, নতুবা আমার এত সুন্দর স্বর্ণের কার্পেটিং এর রাস্তা, পাঁচশোটা ইট গেল কোথায়? চোর বইলা আমাদের কেউ মারতেও পারে। এই তো ভয় ঢুকে গেল, চরম ভয়। সেনা প্রধান কয়, বুঝে ফেলেছি, স্বর্ণ এখানেই রেখে দাও, যে জায়গাটা খালি আছে এই খালি জায়গাটা আমাদের স্বর্ণের ইট দিয়ে পুরা করো, আর যাব না। এমন একজন নবী, এমন একজন বাদশাহ, তারে না দেখা আমি ইয়ামেন যাব না। আসলো নবীর সামনে। আসার পরই আল্লাহর নবী সুলাইমান তাদেরকে বলতেছেন, তোমরা মনে করেছ আমাকে ঘুষ দিয়া তোমরা কিনে ফেলবা। আরে আমি দুনিয়ার তার কোনো বাদশা না, আমি আরব আমিরাতের কোনো বাদশা না, বর্তমানের সৌদি যুবরাজের মতো কোনো বাদশা না। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠায় মাঝে মাঝে, বোঝা যায় মনে হয় ফিলিস্তিনের পক্ষে কথা কয়, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবার সুর ঘুরায় ফেলে। গতকালকেও দেখলাম আরব আমিরাতের শায়েখ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তার দেশে এসে এমন সংবর্ধনা দিতেছে মুসলিম নারীদেরকে, চুল না চায় না চায় এই ট্রাম্পকে সংবর্ধনা দেয়। আজকে আবার দেখলাম আল্লাহর ঘর মসজিদের ভিতরে ট্রাম্পকে নিয়ে ওই আরব আমিরাতের শায়েখ জুতা পইরা আল্লাহর ঘর মসজিদে ঢুকছে। এ আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো, কত বড় দুনিয়াদার বাদশা হইলে পরে এমনটা করতে পারে। যে ট্রাম্পের হাতের মধ্যে ফিলিস্তিনের শিশুদের রক্তের যুবক, যে ট্রাম্পের হাতে ফিলিস্তিনের হাজারো হাজারো শিশুদের রক্ত, সেই ট্রাম্পকে মসজিদের ভিতরে জুতা পরায় হাঁটায়, মুসলিম নারীদেরকে নিয়ে তারে ফুলের সম্ভাষণ দেয়। কেন হয়েছে? কারণ সে দুনিয়াদার বাদশা। একটা আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে, আবার কিছুদিন পরেই আবার সুর ঘুরায় ফেলে। কয়েকদিন পরে আমেরিকার বাদশারে প্রেসিডেন্টে আবার দাওয়াত করে। কারণ কি জানো নি? কারণ হলো তলে তলে ঘুষ পেয়ে যায়। যেমনটা রানী বিলকিস সুলাইমান নবীকে করেছিল। যদি তিনি দুনিয়াদার বাদশা হন তাহলে আমার দেওয়া ঘুষ পেয়ে তিনি নীরব হয়ে যাবেন, চুপ হয়ে যাবেন। এমনটাই বর্তমানে আমেরিকা সহ ইসরায়েল বেদিন বেঈমানগুলি মুসলিম রাষ্ট্রপ্রধান যারা দুনিয়াদার বাদশাহ, তাদেরকে তলে তলে গোপনে গোপনে স্বর্ণ দিয়া, টাকা দিয়া, নারী দিয়া ওরা কিনে ফেলেছে, কারণ এরা দুনিয়াদার বাদশাহ। এজন্যই আমেরিকার গোলাম হয়ে আছে, এজন্যই ইসরায়েলের গোলাম হয়ে আছে। পয়গম্বর সুলাইমান তিনি তো এমন নন, তিনি তো আল্লাহর পয়গম্বর। সুলাইমান নবী কয়, তোমাদের রানী বিলকিস, তোমাদের রানী বিলকিস রং নাম্বারে ডায়াল করেছে। আমি শুধু দুনিয়াদার কোনো বাদশা না, আমাকে স্বর্ণের ইট দিয়ে কিনা যায় না, আমি আল্লাহর পয়গম্বর। কই তোমার রানীর দেওয়া সেই পাথর, পাথরটা দাও। বলতেই তো ওরা অবাক, পাথরের খবর তো নবী পেয়ে গেছে। বলে হ, পাথরটা দাও, আমি সুতা ঢুকাইয়া দিতেছি। এইবার সেনাপ্রধান, এবার পাঁচশো জন প্রতিনিধি তারা ভয় পেয়ে গেল।
আমাদের রাজদরবারে বসে আমরা সুলাইমান নবীর বিরুদ্ধে কত কথাই না বলেছি। কেউ বলেছে এন করব তেন করব, কেউ বলেছে সুলাইমানকে গাছে ঝুলাই দিব। মনে তো হয় সব কথাই উনার কানে এসেছে, নতুবা আমরা যে পাথর নিয়ে এসেছি এই পাথরের খবর তো বিলকিস রানী আর আমরা ছাড়া কেউ জানার কথা না। তাহলে বোঝা গেল সব খবর এসেছে। ভয়ে কাঁপতে শুরু হলো। সুলেমান আলাইহিস সালাম পাথরটাকে তিনি হাতে নিলেন, চিকন সরু একটা রাস্তা পাথরের ভিতর দিয়া, আবার সেই রাস্তাটা এরকম ভাবে অনেক ঘোরানো পেঁচানো, কেমন করে তিনি সুতা ঢোকাবেন। সুলাইমান নবী একটা পিপিলিকারে ডাক দিলেন। পিপিলিকাটা আসলে পরে নবী পিপিলিকারে বলতেছে, এই পিপিলিকা, তুমি এই চিকন সরু রাস্তা দিয়ে তুমি ঢুকো, তোমার মুখে এই সুতাটা নিয়ে তুমি ঢুকো, আবার পাথরের ভিতর দিয়া ওই পাশ দিয়ে তুমি বের হও। নবীর আদেশ পাওয়া মাত্রই তাদের সবার সামনে পিপিলিকা সুইট সুতা মুখে নিয়া এই চিকন সরু রাস্তা দিয়ে ঢুকলো, ওই রাস্তা দিয়ে বের হয়ে আসলো। নবী সুতা ঢুকাইয়া ওদের হাতে দিয়া বলেন, নাও, তোমাদের রানী বিলকিস যে সুতা ঢুকাইতে বলছিল সুতা ঢুকাইয়া দিলাম, মন চাইলে বইল যেন এই পাথরটা গলার হার বানা। হায় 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 হায়, কোন রকম জানে বাচ্চা আইসলো। রানী বিলকিসের কাছে আইসা ওরা হতাশ। বিলকিস রানী কই কি হইছে? কই কি হইছে আর কইেন না, কি হইছে কইেন না, কন আল্লাহ যে আমরা বাঁচায় আনছে। কয় কি? কয় যত কথা আমরা এখানে কইছি সুলাইমান নবীর বিরুদ্ধে, সব কথা কে বা কারা কইছে আল্লাহ জানে। পাথর যে আপনি দিছিলেন, এই পাথরের খবর আমাদের আগে নবীরে কে জানাই দিছে। স্বর্ণের ইট যে দিছিলেন, এই স্বর্ণের ইট, এই পাঁচশো ইট লইয়া যাইতাম, আপনি অত ফকিন্নির ফকিন্নি আর আমরাও এমন ফকিন্নি, যায়া দেখি এমন কোটি কোটি স্বর্ণের ইট দিয়া সুলাইমান নবী রাস্তা বানায় রাখছে। এখন আমি পাঁচশো ইট তারে ঘুষ দিতাম কোন মুখে কোন শরমে? শরম আছে না নি? আরো দেখি কি পাঁচশো ইট রাখার জায়গা খালি, এখন তো আরো লাগছে বয়। এই ইটগুলা লইয়া যদি যাই আর নবী যদি কয় আমার রাস্তা থেকে চুরি করে তোমরা পাঁচশো ইট লইয়া আইছো, তাহলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুলোই বিশ্বাস করব। এত সুন্দর স্বর্ণের রাস্তা, এই জায়গার মধ্যে পাঁচশো ইট এই রাখার জায়গা খালি থাকতো কেন? অতএব আমরা চুরি করছি, এটা প্রমাণিত হয়ে যাইব। ডরের ছুট্টে, ডরে আর ভয়ে আপনার দেওয়া পাঁচশো ইট আমরা উনার রাস্তার ওই গ্যাপ জায়গাটা পূরণ করে দিয়ে আইছি।
ভালো কাম করছো, কামের কাম করছো। তো এরপরে এরপরে আর কোনো কথা নাই, যা ওইবার যা হইছে, যা দেখবার আমরা দেখছি, আর নেন আপনার পাথর, নেন আপনার সুতা। সুলাইমান নবীর এই কথাগুলা বিলকিস রানী শোনার পরে কয়, এখনো কি তোমরা যুদ্ধ করার খায়েশ আছে তার সাথে? কয় জি না, আমরা আর খায়েশ নাই। কয় তাইলে তাড়াতাড়ি করে প্রস্তুতি নাও, সবাই রেডি হও, আমরা নবীর কাছে গিয়া আমরা সরাসরি ওনারে দেখব, তারপরে বুঝে পড়লে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, সরাসরি তার সাথে সাক্ষাৎ করব। বিলকিস রানী নিজে রওনা দিয়ে দিছে। এই বাহিনী নিয়ে যখন আবার আসতেছে, তখন হুদহুদ পাখি আইসা আবার নবীর নিউজ দেয়, কারণ হুদহুদ তো নবীর সিআইডি, হুদহুদ নবীর সিআইডি। আই এখন নবী গো, এখন কিন্তু রানী নিজে আইতেছে, আগে ফাঁসে পাঠাইছিল প্রতিনিধি, এখন আসতেছে নিজে। আল্লাহর পয়গম্বর সুলাইমান এই খবর পাওয়া মাত্রই তিনি সাথে সাথে সিংহাসনে বসলেন, আর জিন্নাতদেরকে ডাকলেন, দেও দানবদেরকে তিনি ডাকলেন। তারপরে বলতেছেন, রানী বিলকিস বের হইছেনি? হুদহুদ কয় হ বের হয়ে গেছে। নবী কয় সিংহাসন কই রাখছে? কয় সাতটা গেইটের ভিতরে খাস কামরায় তালা মাইরা মাইরা তার সিংহাসন রাইখা আইছে। এবার আল্লাহর পয়গম্বর সুলাইমান তিনি দেও দানবকে বলতেছেন, কে পারবাস রানী বিলকিস আমার কাছে আসার আগে আগে তার সিংহাসন নিয়ে আসবা, সে কিন্তু এখন মাঝ রাস্তায় আছে, আমার কাছে আগে আসার আগে আগে সিংহাসনকে আনতে পারবা। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুন নমলের মধ্যে বলছেন, একটা জিন দানব আড়াই হাজার হায়াত পাইছে। ওই সময় এই ইফরিত নামক জিনের বয়স ছিল আড়াই হাজার বছর। এই ইফরিত নামক শক্তিশালী ওই জিন দাঁড়ায়া বলতেছে, নবী গো আপনি আমাকে অনুমতি দেন, রানী বিলকিস আপনার কাছে পৌঁছার আগে আগে আমি সিংহাসন পৌঁছায় দিব। আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলেন, না না, আমি এর চেয়ে আরো তাড়াতাড়ি চাই। আসুনি এমন কেউ রানী বিলকিস আমার কাছে আসার আগে আগে না, এর চেয়ে আরো তাড়াতাড়ি করে কে সিংহাসন আনতে পারবা? সাথে সাথে ওনার দরবারে একজন মানুষ বসা, যিনি ইসমে আজম জানতেন, যার কাছে এলেম ছিল, যার কাছে দ্বীনের এলেম ছিল, দ্বীনি এলেম, কোরআনের এলেম, আখিরাতের এলেম ছিল। এই এলমে নূর তার কলিজার মধ্যে ছিল। জিন্নাতেরাও তখন সারেন্ডার করে, কয় না, এর চেয়েও বেশি তাড়াতাড়ি আমাদের দ্বারা সম্ভব নয়, তবে এর চেয়েও যদি তাড়াতাড়ি আনতে হয় তাহলে এটা মানুষের কাম, আমাদের দ্বারা সম্ভব না। মানুষের ভিতর থেকে আল্লাহর একজন ওয়ালি এই যে বলতেছিলাম, আগেই বলেছি, এতক্ষণ পর্যন্ত পয়গম্বরের মাধ্যমে আল্লাহ তার অলৌকিক ক্ষমতা প্রকাশ ঘটাইলেন। এখন আল্লাহ পাক তার একজন ওলির মাধ্যমে তার কুদরত প্রকাশ করাইবেন। তিনি সুলাইমান নবীর আপন খালাতো ভাই, যার নাম ছিল আসিফ ইবনে বারখিয়া। তিনি দাঁড়ায় বলতেছেন, নবী গো, যদি অনুমতি দেন আমি আরো আগে আনতে পারবো। নবী বলতেছে, কতটুকু আগে একটু শোনাও তো দেখি। ক্বাবলা আন ইয়ারতাদ্দা তারফুক, আপনি চোখটা মুছবেন আর চোখ খুলবেন, সাথে সাথে দেখবেন সিংহাসন হাজির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই। বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহর শক্তি আর কুদরত যখন নবীর মাধ্যমে প্রকাশ ঘটায় এর নাম হয় মুজিজা। আর ওলি আল্লাহর মাধ্যমে যখন আল্লাহ তার কুদরত প্রকাশ ঘটায় তখন এর নাম হয় কারামত। ওই আসিফ ইবনে বারখিয়া তিনি একজন মানুষ যার দিলের ভিতরে এলমে নূর ছিল, আল্লাহর এলেম ছিল। উনি কইতেছে, আমি আপনি চোখ খুলবেন আর চোখ মুছবেন, এর ভিতরে আমি আপনার সামনে সিংহাসন হাজির করব। তাহলে বোঝা গেল দেবদানবের চেয়েও মানুষের শক্তি বেশি, জিনের চেয়েও মানুষের শক্তি বেশি। কোন মানুষ যার সিনার মধ্যে কোরআনের কোরআনের নূর থাকবে, যার সিনার মধ্যে এলমে নূর এলেমের নূর থাকবে, যার সিনার মধ্যে আখিরাতের জ্ঞান থাকবে, তারে দেবদানবেও ডরায়, তারে তারে পশু পাখিও ডরায়, তারে তামাম মখলুক ডরায়। কারণ তারাও মানে, তারাও একথা স্বীকার করে এলমে নূরের ক্ষমতা এটি ইসমে আজম, এটি ইসমে আজম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার জমানার ঘটনা, বাচ্চারা খেলাধুলা করতেছে, একটা বল উনি যেখানে নসিহত করতেছেন এখানে একটা বল ওনার সামনে এসে পড়ছে। সব বাচ্চারা ভয়ে যার যার মতো করে দৌড়ে চলে গেছে। হাই হাই, হুজুরের মজলিসের উপরে গিয়ে বলটা পড়ছে, এই বলটা কেউ আর আনার সাহস করে না। বাচ্চাগুলারে ইনি ডাক দিলেন, আসো এদিকে আসো। বাচ্চারা আসছে, কাছে আসছে, কিন্তু ওনার ধারে যায় না। দাঁড়ে আইসা সবাই ভয়ে কাঁপতেছে, দাঁড়ায় রইছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, নাও বলটা নিয়ে যাও।
একজনও আয় না। তোমার নাম কি? কয় আমার নাম আব্দুল কাদির। নাও বলটা নিয়ে যাও। কয় না হুজুর আমার ভয় করে। তোমার নাম কি? আব্দুর রহিম। বলটা নাও। কয় না হুজুর আমার ভয় করে। এভাবে কেউ বলটাই নিতে চায় না। এরপরে একজন একটা বাচ্চা পাশে দাঁড়ানো, তারে বলতেছেন নাও তুমি বলটা নেও। হে দৌড় দিয়ে আইছে, আইয়ে বলটা হাতে নিছে, হাতে নিয়ে বলটা নিয়ে চলে যাচ্ছে। ইমাম আবু হানিফাকে একটু দাঁড়াও, সবাই ওরা ভয় পাইল, তুমি যে ভয় পাইলে না? হ্যাঁ আমি আপনার কেন ভয় পাইমু, আপনি কে, আপনার ভয় পাওয়ার কি আছে, আপনার ভয় পাইমু কেন? এমন তুচ্ছ তাচ্ছিল্য করে বেয়াদবির বেয়াদবের মতো কথা বলছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন বাবা একটু কাছে আয়। কাছে আইতেই তার জামাটা উঠাইয়া বুকের দিকে একটু তাকাইছেন, তাকাইয়া বলছেন যাও এবার চলে যাও, আমি যা বুঝার বুঝছি, যাও তুমি যাও। এবার তার মজলিসে যে সমস্ত ছাত্ররা সাগরিদান ছিল তারা বলতেছে হজরত আপনি ওর বুকের পাশে কি দেখলেন আর এখন বলতেছেন চলে যাও? আমি যা দেওয়ার দেখার দেখছি, এটা তোমাদেরকে বলে লাভ নাই। কন্যা হুজুর কি দেখছেন একটু কন্যা। হুজুর বলতে চান না, কিন্তু ওনার ছাত্ররা বারবার পিরাপিরি করে উনি বলতেছে আমি আমার এলেমের নূর দিয়া তাকায় দেখছি যে সে জারজ সন্তান, তার বাপের ঠিক নেই, তার বাপ নেই, এজন্যই সে বিয়াদবি করছে। আল্লাহর নবী এবং নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে যারা বিয়াদবি করে, সত্যিকার অর্থেই তালাশ করে দেখা যাবে তার জন্মের সমস্যা আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন তার জন্মের সমস্যা। তারা তো অবাক হয়ে গেছে, হুজুর এই বাচ্চাটার জন্মের সমস্যা কেমনে বুঝলেন? কয় আমি তো বুঝছি, তোমরা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তদন্ত করে দেখো। সাথে সাথে বাচ্চারে নিয়া কয়েকজন চলে গেল। কোথায় তোমার বাড়ি, চলো তো যাই। গেছে, গিয়া দেখে উঠানে একজন মুরব্বী মানুষ গিয়া বলতেছে ভাই আপনি কি এই এই কি কয় এই রফিকের বাবা? তখন ওই মুরব্বী কয় না না আমি এর বাবা হইমু কেন? কত ওর বাবা কোথায়? রফিক কইতেছে। তখন ওই মুরব্বী মানুষটা কয় এই বাচ্চা, আরে রফিকের এই বাচ্চার বাবা? বলে হ বাচ্চার বাবা খুঁজতে। কয় না এর তো বাবা নাই, এর বাবা নাই, এ বাপসারাই জন্ম নিছে, এ জারজ অবৈধ। কেমনে? তো ওর মা আমাদের বাসায় আমাদের বাসায় কাজকর্ম করতো, হ্যাঁ বিয়া শাদী হইল না, কিছু হইল না, কিছুদিন পরে দেখি আমরা তার পেটে বাচ্চা আইছে। আজও পর্যন্ত তার মা বলে নাই এই বাচ্চা কার। অতএব আমরা এলাকার সবাই জানে এই বাচ্চার বাপ নাই, সে জারজ অবৈধ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এবার তার নজর বুঝেন কোথায় গেছে, বাস্তবে তারা খুঁজে পাইলেন যে তার জন্মের সমস্যা। এটাই হলো এলেমের পাওয়ার, এটাই হলো এলেমের পাওয়ার, এটাই এলেমের পাওয়ার। আল্লাহু আকবার। ওই আসিফ ইবনে বরখিয়া সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই, তিনি রাজদরবারে বসা বলতেছে নবী গো আপনি অনুমতি যদি দেন তাহলে আমি আরো তাড়াতাড়ি চোখ মুছবেন আর খুলবেন, এর ভিতরে সিংহাসন নিয়ে আসবো।